হালাল খাবার শুধু ধর্মীয়ই নয়, এটি একটি নৈতিক জীবন পদ্ধতিও বটে। হালাল শব্দের অর্থ যা অনুমোদিত, বৈধ ও পবিত্র। হালাল খাবার বলতে সেই সব খাদ্যকে বোঝায় যা ইসলামিক বিধান অনুযায়ী ভেজালমুক্ত, নিরাপদ, ন্যায়সংগত উপায়ে উপার্জিত ও প্রক্রিয়াজাত করা। যেমন নির্দিষ্ট পদ্ধতিতে জবাই করা পশু, অ্যালকোহল বা হারাম উপাদান থেকে মুক্ত খাদ্য এবং যথাযথভাবে সংরক্ষিত ও প্রস্তুতকৃত খাবার। হালাল খাবার শুধু মুসলিমদের জন্যই নয়, বরং এটি সকল ধর্মের মানুষের জন্য স্বাস্থ্যকর ও নৈতিক একটি বিকল্প। কেননা হালাল খাবার গ্রহণের মাধ্যমে ধর্মীয় অনুশাসন ছাড়াও স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, ন্যায্য বাণিজ্য এবং মানবিক মূল্যবোধের প্রতিফলন হয়ে থাকে। কিভাবে আমরা হালাল খাদ্য সংগ্রহ করব? আমরা বিশ্বস্ত উৎস থেকে খাদ্য কিনতে পারি, যেখানে উপাদান ও প্রস্তুত প্রক্রিয়া স্বচ্ছভাবে জানানো হয়। প্যাকেটজাত পণ্যে হালাল সনদ বা সিল খুঁজে দেখা জরুরি। বাজার বা অনলাইন প্ল্যাটফর্মে হালাল নিশ্চিতকারী ব্র্যান্ড বা সরবরাহকারীদের অগ্রাধিকার দিতে পারি। হালাল খাবার বিষয়ে সচেতনতা বৃদ্ধির উপায়: সোশ্যাল মিডিয়া, মসজিদ, স্কুল ও কমিউনিটি সেন্টারে হালাল খাবার নিয়ে আলাপ আলোচনা ও কর্মশালা করা যায়। ব্যবসায়ীদের হালাল চর্চায় উৎসাহিত করা যায়। হালাল খাদ্য মানেই পবিত্র, নিরাপদ ও নৈতিক খাদ্য। Foodial, বাংলাদেশের স্বাদ।